একদম 299 টাকায় রিটার্ন পার্সেল গুলো আমি এখন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। 10 মিনিটের একটা পাগলা লাইভ, জাস্ট 10 মিনিটের পাগলা লাইভ। এই রিটার্ন পার্সেল গুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো যে কোনটার মধ্যে কি আছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে পার্সেল খুলে দেখাই। এন্ড হোপফুলি যারা যারা দেখতেছেন লাইভটা ঠিকঠাক আছে এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে, লাইভটাকে শেয়ার করে দিবেন। এই লাইভটা করব আমি অনলি 10 মিনিট, হ্যাঁ অনলি 10 মিনিট আমি এই লাইভটা করবো। তো যারা যারা দেখতেছেন আমি একদম মানে ধরবো আর ছাড়বো। এইরকম কারচুপি ড্রেস আমি এত সস্তায় দিয়ে দিব, দেখি 299 টাকা আজকে কে পাবে। শোনো, আগে সবার আগে কালোটা দাও, দেখি ওই ড্রেসটা দাও তো, ওই ড্রেসটা দাও, সবার আগে কারচুপির এই ড্রেসটা দাও তো। হ্যাঁ আমি একবার একবার করে ধরবো আর ছাড়বো। নিশাত আফরোজ আপু, হ্যালো আপু, সবার আগে কমেন্ট করে আপনি 299 টাকায় ড্রেস পেয়ে গেছেন, মেনি মেনি কংগ্রেচুলেশন। আচ্ছা, যেহেতু মাগরিবের আজানের বেশি সময় নাই, এই জন্য আমি কথা বাড়াবো না, এখন শুধু আগে ড্রেসে চলে যাবো। তো এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি এই লাইভটা গুনে গুনে 10 মিনিট, বুঝছেন? এই জহির 4 মিনিট পরে পরে দিও। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নিচের দিকে এরকম করে টার্সেল করা। সো কার কোনটা লাগবে দেখার সাথে সাথে নিয়ে নিন। মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, আমি অলরেডি অনেক লেট করে ফেলছি লাইভে আসতে। তো এই জন্য আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যার এই ড্রেসটা কার লাগবে আমাকে বলেন, একদম পানির দামে দিব, 4 মিনিট পরে পরে। ওকে, ওয়াও, এইরকম কারচুপি ড্রেস এত সস্তায় কার লাগবে দেখি, এইটা কার লাগবে দেখেন। আপনার ড্রেসের আগা গোড়া এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, দেখছেন? ড্রেসের আগা গোড়া, ড্রেসের দামানটা দেখেন, দামানটা দেখেন কি যে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দেখেন সাইডে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। শুনেন, গতকালকে রাতে আমি যা দেখাইছিলাম সব সোল্ড আউট, আলহামদুলিল্লাহ। গতকালকে রাতের লাইভটা যারা মিস করছেন আপনারা আসলে মিস করছেন। গতকালকে রাতে আমি এত ডিসকাউন্ট দিছি। আচ্ছা যাই হোক, এই লাইভটাও মিস করলে মিস, কারণ এগুলা আপনার একটাও থাকবে না। এটা এরকম করে টার্সেল করা আছে দোপাট্টাতে, দেখেন দোপাট্টাটা কি সুন্দর। আবার তার উপর আবার 4 পিস কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ রিটার্ন পার্সেল গুলা যার যা লাগবে দেখবেন আর অর্ডার করে দিবেন। ওয়াও কি সুন্দর, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। আমার ওড়নাটা ওর কাছে দাও। এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, 4 পিস কালেকশন, 4 পিস আমি আপনাকে এত কম প্রাইসে দিব। ইয়াস আপু, এইটা হচ্ছে দেখেন কারচুপির কাজের ডিজাইনটা দেখে নেন। ওয়াও, এইটার দামানটা দেখে নেন, পুরা এইরকম করে আপনার দেখেন কারচুপির কাজ করা, ড্রেসের কাজের যে ফিনিশিংটা দেখেন, ড্রেসের যে দামানের যে ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। এইরকম সুন্দর একটা ড্রেস আমি আপনাকে এত সস্তায় দিব। এইটা দেখেন পুরা এইরকম কারচুপির কাজ করা। দেখি এইটা আপনার প্রাইস কত দেখি। এত সুন্দর একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা আমি যদি আপনাকে দেই শুধুমাত্র শুধুমাত্র একদম ক্লিয়ারেন্স সেল, কাল লাগবে আমি জানি না, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। এইরকম সুন্দর একটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে, বুঝছেন? আমি একদম সময় নিতেছি না। কারচুপির কাজ করা 4 পিস কালেকশন, কারচুপির কাজ করা 4 পিস কালেকশন। ফয়সাল হাসান শুভ লিখেছেন আমি নিব, নিয়ে নেন, একদম চোখ বন্ধ করে নেবেন। 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, আপনার আলাদা করে যে ইনারের কাপড় কোত্থেকে কিনবো সেটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এইরকম একটা কারচুপি ড্রেস আমি আপনাকে দিব শুধুমাত্র একদমই পানির দামে, পানির দামে। আগে দেখেন ড্রেসটা কি সুন্দর করে নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন এই ড্রেসটা কে কে নিতে চান আমি শুধু সেই কমেন্টটা দেখতে চাই। দেখে আমার আইফোনটা নতুন লাইভটা শেয়ার করে দেই। তো ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দোপাট্টাটা ভীষণ সুন্দর। আচ্ছা দেখি, আপনারা তো অনেক ড্রেস কেনাকাটা করেন, অনেক জায়গা থেকে কেনাকাটা করেন, বলেন তো এইটার প্রাইস কত টাকা হইতে পারে? এই সুন্দর ড্রেসটার প্রাইস কত টাকা হতে পারে? আপনারা তো অনেক জায়গা থেকে ড্রেস কেনেন, অনেক ড্রেস কেনেন, হ্যাঁ, এইটার প্রাইস কত টাকা হইতে পারে আমাকে একটু বলেন তো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটাকে হচ্ছে যে শেয়ার করে দিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। দেখি দেখি লাইভটাকে কে কে শেয়ার করতেছেন। এই ড্রেসটার প্রাইস কত দিতে পারে বলেন, এটা আমার লাগবে। আচ্ছা শাহনাজ লাকি, আর কার কার লাগবে আমার সুইট হার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। আর আমি জানি এখন আজানের সময়, এখন অনেক আপুরা হচ্ছে যে নাই, তারপর আমি আজানের আগে আগে লাইভটা শেষ করে দিব, এই জন্য আমি বলছি যে জাস্ট আমি 10 মিনিট লাইভে থাকবো, আজানের আগে আমি লাইভটা শেষ করে দিব। ওকে, সো এইটা কত দিলে আপনারা তো অনেক কেনাকাটা করেন, আন্দাজ করেন প্রাইস। এইরকম একটা ড্রেস আমি যদি আপনাকে এত সস্তায় দিয়ে দিব বলেন, আপনারা তো অনেক কেনাকাটা করেন, এইরকম কারচুপির ড্রেস, এইরকম কারচুপির ড্রেস কত টাকা হইতে পারে দেখি। অনেকগুলো আপু কমেন্ট করতেছেন, বলেন তিনটা, যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন আমাদের পেজ থেকে, delivery charge free. 4 piece collection একসাথে সালোয়ারের সাথে ইনারে কাপড় দেওয়া আছে, বুঝছেন? এটা যদি 2 পিস হতো তাও একটা কথা ছিল, এটা হচ্ছে 4 পিস কালেকশন। দোপাট্টা দেখছেন কত বড় দোপাট্টা, আর এইটা আমি আপনাকে দিব শুধুমাত্র এখন, নিলে নেন না নিলে আফসোস করেন। এই বাকি পার্সেল গুলো খুলে দাও। এইটা নিবেন অনলি অনলি 1180 টাকায়, 1500 হবে মাহিশারা কাউসার, না আমি 1180 টাকায় দিছি আপু, 1180 টাকায় দিছি, নিয়ে নেন। এইটা দেখেন, এটা কার লাগবে? ওয়াও, এইটা দেখেন, এটাও খুব সুন্দর কারচুপির কাজ করা। এইটাও দেখেন ভীষণ সুন্দর, গলাটা এরকম করে কারচুপির কাজ করা, দেখেন এইরকম জোস করে কারচুপির কাজ করা, পুরো ড্রেস এরকম দেখেন পার্ল দিয়ে ওয়ার্ক করা, তারপরে স্টোন বসানো, পার্ল ওয়ার্ক করা, অনেক সুন্দর। এইটা আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওয়াও, এটা পুরা গোলাপ ফুল হচ্ছে প্রিন্ট করা আছে না, পুরো হচ্ছে গোলাপ গোলাপ একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা। এইটাকে কার লাগবে বলেন, একদম পানির দামে নেবেন। দেখি আমি একদম সময় নিতেছি না। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস, দেখি এটা প্রাইস কত দেখি।
আমার লাগবে না।
সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস, এই যে দেখেন একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা আমি 4 পিস ড্রেস আপু, একদম লস প্রাইসে।
মিলাই নাও কালকে 8টা
কার লাগবে আমার খালি বলেন, এটার দাম শুই না বলবেন আপু সত্যি এত কম দাম, একদম লস প্রাইসে নিবেন আপু।
মিলিয়ে নাও, একবার মিলিয়েও পরে ঠিক হয়ে যাবে। একবার মিলাও।
আমাদের প্রোডাকশন কস্ট যা আছে, এইটা আমাদের প্রোডাকশন কস্ট আছে 1000 টাকার উপরে, এটাতে আমার প্রোডাকশন কস্ট আছে 1000 টাকার উপরে, কিন্তু এটা যেহেতু রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে এই জন্য আমি এই কারচুপি ড্রেসটা আমি 1000-এর নিচে ছেড়ে দিব। আবার কি দেখেন 4 পিস, এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, আপনার আলাদা করে ইনারের কাপড় কিনতে হবে না। এইটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আমি এটাকে 980 টাকায় দিয়ে দিব। ইয়েস, অনলি 980 টাকায়। কে পাবেন আমি জানি না, জাস্ট ক্লিয়ারেন্স সেল, এক পিস হবে রিটার্ন পার্সেল থেকে। এইটার প্রোডাকশন কস্ট আছে, মানে এটা বানাইতে আমাদের, মানে এই প্রোডাক্টটা সম্পূর্ণ রেডি করে নিয়ে আসতে কারচুপির কাজ করা, কাপড়ের খরচ আছে আমাদের 1000 টাকার উপরে। এইরকম কারচুপির কাজ করাইতে কত টাকা মজুরি নেয় খালি চিন্তা করেন। এই কারচুপির কাজটার জন্য আমাদের কত টাকা মজুরি পে করতে হয় চিন্তা করেন। এইরকম কারচুপির কাজ করা ড্রেসটা দেখেন ভীষণ সুন্দর। আবার কি 4 পিস আমি আপনাকে 980 টাকায় দিয়ে দিচ্ছি, 980 টাকায় দিয়ে দিলাম আপু। যার এটা লাগে খালি নিয়ে নেন, চোখ বন্ধ করে দেখেন। এটারও নিচের দিকে এরকম আবার টার্সেল দেওয়া আছে, দেখছেন? এই ড্রেসেরও নিচের দিকে এরকম করে টার্সেল দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস দেখেন। এইটারও নিচের দিকে এইরকম করে টার্সেল দেওয়া আছে। এইটা আমি আপনাকে 980 টাকায় দিয়ে দিলাম।
জি সালমা, জি
নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন 980 টাকায়।
একটা আনতে, একটা একটা
এইটা হচ্ছে দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ 4 পিস 980 টাকায় দিয়ে দিলাম।
হলুদ।
যা লাগে সেটা নিয়ে নেন। এটা দোপাট্টা দেখেন কি যে সুন্দর, ওয়াও লাভলি।
হ্যাঁ
এইগুলা জাস্ট আমি বলে দিলাম যে আমি এখন একটা ক্লিয়ারেন্স সেল দিব 10 মিনিটের, কার কোনটা লাগবে আমি জানি না।
জি জি
পূজা সরকার আপুর ড্রেস এক কথায় অসাধারণ। হ্যালো ডলি বিনতে আপু কেমন আছেন?
আচ্ছা।
এই যে দেখেন আমি আল্লাহ, এইটা আরেকটা সুন্দর একটা কারচুপি ড্রেস। এটার ফ্যাব্রিক হচ্ছে চোষা কটন, সরি এটার ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের উপরে, আগেরটা ছিল চোষা কটন, এটা হচ্ছে জর্জেটের উপরে। এই যে দেখেন গলাটা এরকম পুরা কারচুপির কাজ করা। আপনি জাস্ট আপুর ড্রেসগুলা দেখে তারপর আমাকে কমেন্ট করেন। দেখেন একটা চেয়ে একটা ড্রেস সুন্দর, পুরা ড্রেস এরকম করে স্টোন বসানো আছে। নিচের দিকের যে কাজটা দেখেন, ওয়াও, এখানে দেখেন এরকম করে হাতের কাজ করা, এটা কিন্তু সুতা দিয়ে করা, হ্যাঁ সুতা দিয়ে করা, এই ফ্লাওয়ারটা কিন্তু সুতা দিয়ে করা, এই ফ্লাওয়ারটা কিন্তু সুতা দিয়ে করা। দেখেন নিচের দিকে এরকম করে টার্সেল করা থাকবে, ভীষণ সুন্দর একটা কালার, এইরকম করে কারচুপির কাজ করা আছে। বাট প্রাইস এত কম, এত কম, এত কম, এত কম, এত কম। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো সব লস প্রাইসের। এটা হচ্ছে কি 4 পিস না, এটা হচ্ছে 4 পিস কালেকশন। আগে একটু ড্রেসটা দেখে নেন। This is your front and this is your back part. হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, ভীষণ সুন্দর একটা কালার কামিজ। এন্ড এইটা হচ্ছে দেখেন ভীষণ সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার চারদিকে এইরকম করে সিকোয়েন্স বসানো আছে, দোপাট্টার চারদিকে এইরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন একদম 4 পিস একটা কালেকশন। দেখে এটা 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 কত? এইটা যদি কারো লাগে এইটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আমি এই ড্রেসটা আপনাদের জন্য দিব। এইরকম একটা কারচুপি ড্রেস, এইরকম একটা কারচুপি ড্রেস আপু, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কালারটা দেখেন কি যে সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনারের কাপড়। এই ড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব একদম পানির দামে। আগে ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমি আপনাকে পানির দামে দিয়ে দিব। সবগুলো এগুলো আমাদের জাস্ট ক্লিয়ারেন্স সেল যাইতেছে, যার এটা লাগে হচ্ছে রিটার্ন পার্সেল গুলো আমি আপনাকে দেখাই দিতেছি। এটা দেখেন কারচুপির কাজ করা, 4 পিস সালোয়ার ইনারের কাপড় সহ। ড্রেসের গলার ডিজাইনটা যেরকম গর্জিয়াস কাজ করা, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। এই যে দেখেন এগুলো সব কারচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে। And the price is only 1090 টাকায় নেবেন, পানির দামে 1090 টাকায়। চোখ বন্ধ করে হচ্ছে অর্ডার করে দিবেন, 1090 টাকায় নেবেন। নাও এটা নিয়ে নাও। এরপরে দেখেন আল্লাহ, আমি জাস্ট এই ড্রেসগুলো, এইটা হচ্ছে একদম প্রিমিয়াম কটন, তাই না? একদম প্রিমিয়াম কটন। কটন তো আমরা আপনাদেরকে 400 টাকায় দেই, 580 টাকায় দেই, 690 টাকায় দেই, অনেক রকমের কটন দেই, তাই না? সো কটনের আপনার সুতা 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 এবং প্রিন্টের উপরে প্রাইস ডিপেন্ড করে যে এখানে কি সুতা। কিছু সুতা আছে 50-50, কিছু সুতা আছে 80-80, 60-60, কিছু সুতা আছে 100-100। হ্যাঁ, সো সুতার উপরে কাপড়ের দামটা ডিপেন্ড করে। এটা একদম মিহি সুতা, ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, সো এটা দেখেই বোঝা যেতেছে যে দামি ড্রেস, দামি কটন, এগুলা মার্কেটে বুঝছেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মার্কেটে এই ড্রেসগুলাকে পাকিস্তানি বলে 1800-1900 টাকা করে সেল করে, বুঝছেন? এই ড্রেসগুলাকেই মার্কেটে 1800-1900 করে সেল করে। আমরা নিজেদের ফ্যাক্টরিতে এগুলা আপনাদের জন্য প্রোডাকশন করি এবং আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। আপনার এইগুলা হোলসেলেও এত কমে কেনা যায় না যে প্রাইসে আমি আপনাকে দিতেছি। এগুলা আপনার মার্কেটে 1700-1800 করে সেল করে, আর হোলসেলেও এগুলা হচ্ছে যে 1000 টাকার উপরে সেল হয়। এগুলা হোলসেলেও 1000-এর উপরে সেল হয়। একদম প্রিমিয়াম কটন যারা পছন্দ করেন, কটন তো দামিটাও আছে আমাদের কাছে, কম দামিটাও আছে, দামি কম দামি সবই আমাদের কাছে আছে। ওকে, সো যারা দামিটা পছন্দ করেন তাদের জন্য এটা। এটার দোপাট্টাটা দেখে নিয়েন। ওয়াও, কি যে সুন্দর এটা প্রিমিয়াম কটন। আমি বললাম যেটা 100 100 সুতা, এটা যা লাগতেছে সেইটাকে নেন। আমি জাস্ট একবার করে ধরবো। আচ্ছা ভাই, এটা সালোয়ার এখানে। আচ্ছা, এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা আছে black colour. Wow, black colour just always wow আপু, ও গড। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নেই, এই জন্য আমি একবার আপ করে আপনাকে ধরতেছি।
ছাড়তেছে। এটা হচ্ছে প্রিমিয়াম কটন, হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যারা এই দামি কটনটা চাচ্ছিলেন, সবাই তো আর কম দামি আর সস্তা খুঁজে না, খুঁজে আমাদের অনেক কাস্টমার আছে যারা চায় এরকম দামি প্রিমিয়াম কোয়ালিটিটা নিতে, এবং এই কটন গুলা আপনার আমরা আপনাকে আমাদের ফ্যাক্টরি প্রাইসে দিব। হ্যাঁ, এগুলা হোলসেলও 1000-এর উপরে বিক্রি হয়, এগুলা রিটেইলে বা খুচরাতে এগুলা 1700 1800 করে বিক্রি হয়। আমি এই ড্রেসটা আপনাদেরকে দিব, এই বেটা দেখি এটা প্রোডাকশন কস্ট দেখাও, তোমরা প্রাইস দেখাও না কেন। এই ড্রেসটা আমি আপনাকে দিব 890 টাকায়, 890 টাকায়, 890 টাকায়। কালকেও কতগুলো দেখাইছিলাম, সব শেষ। এগুলা কি সেম?
এটা সেমই।
নিয়ে এসো একটা করে।
আচ্ছা ঠিক আছে।
890 টাকায়, 890 টাকায়, চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন, 890 টাকা। এটার কাপড় আর সুতা ধরে আমাকে রিভিউ দেন। তাছাড়া আপনাদের কাছে অপশন আছে, দেখেন আমরা তো কোনো বিকাশ নেই না, নেই আমরা কি কোনো বিকাশ নেই? নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাকে এক পয়সা কোনো অ্যাডভান্স করা লাগে না, কোনো বিকাশ করা লাগে না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা আপনি ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে ড্রেসটা নিয়ে, ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা ছিঁড়বেন, ছিঁড়ে কাপড়টা ধরে দেখবেন যে কোয়ালিটিটা আসলে কেমন। হ্যাঁ, কোয়ালিটিটা আসলে কেমন সেটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিন। হ্যাঁ, এইটা দেখেন, এইটার মধ্যে কিন্তু আমাদের কাছে এই সেম প্রিন্টের 580 টাকারটাও আছে, আছে না?
জি ম্যাম।
সেম প্রিন্টের উপরে 580 টাকারটাও আছে, বাট 580-র কোয়ালিটি আর এইটার কোয়ালিটি সেম কোয়ালিটি না, ডিফারেন্ট কোয়ালিটি। ওকে, সো এইটার আবার প্রিন্ট একটু চেঞ্জ আছে। এই যে এই জায়গাটা এখানে দেখেন, এটাতে আবার প্যানেল দেওয়া আছে, এই পাশেও প্যানেল দেওয়া, এই পাশেও প্যানেল দেওয়া। প্যানেলটা দিয়ে ড্রেসটা সুন্দর করে বানাইতে হবে। এটা হচ্ছে দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এই প্যানেলটা ড্রেসের গলার মধ্যে ইউজ করতে হবে, ড্রেসের সাইডে ইউজ করতে হবে, গলায় ইউজ করতে হবে। ওকে, সো এই যে ড্রেসটা, যারা এই দামিটা পছন্দ করেন, দামিটা যারা পছন্দ করেন, আবার আমি বলতেছি দামিটা যারা পছন্দ করেন, এটার কম দামিটা আছে আমার কাছে 580 করে দেই, যেটা কিনা মার্কেটে 1000-1200 করে সেল হয়। আর এটা হচ্ছে দামিটা, এটা 1700 1800 করে সেল হয়। একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100 100 সুতা। এটা যা লাগে সেটা কিনে নেবেন। এইটার আবার কম দামিটার কিন্তু সাইডে প্যানেল থাকে না, এটার কিন্তু সাইডে এই যে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা ড্রেসের গলা ইউজ করবেন, হাতা ইউজ করবেন। এটাও 890 টাকায় নেবেন। দামিটা যা লাগে সেটা কিনে নেবেন। আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি পাবেন, দামিটাও পাবেন, কম দামিটাও পাবেন। আমাদের তো হাজার হাজার পিস হোলসেলে নেয় মানুষ আমাদের থেকে। তো আমরা যেই প্রাইসটা আপনাকে দিই, এটা হোলসেল থেকেও কম প্রাইসে, ডিরেক্টলি ফ্যাক্টরি প্রাইসে আমরা আপনাকে দিয়ে দিই। এইটার কালারটা দেখেন কি যে স্ট্যান্ডার্ড, কি যে সুন্দর একটা কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়। আমি তাড়াতাড়ি করতেছি কেন জানেন? কারণ আপনার আজান পড়ে যাবে, এই জন্য। আপনার ড্রেসের মান অনেক ভালো। Puja Sarkar, thank you so much. R 3 minute আছে, আজান পড়ে যাবে, এই জন্য আমি লাইভটা শেষ করে দিব। ওয়াও, এই যে দেখেন প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এটা আপনি গলার মধ্যে, ড্রেসের গলায়, হাতায়, সাইডে ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, এই সেম প্রিন্টের উপরে একটু হালকা চেঞ্জ আমাদের কাছে আছে 580 টাকায়, বাট এটা হচ্ছে দামিটা।
না এটা দুইটা কালার না,
সো যেটা দামিটা সেটা আমি আপনাকে বলেই দিব, যেটা কম দামের সেটাও আমি আপনাকে বলেই দিব। হ্যাঁ, সো যে যেটা নিতে চান, আপনি দামেরটা নিতে চাইলে দামেরটা নিবেন, কম দামেরটা নিতে চাইলে কম দামেরটা নিবেন। যারা ভালো কাপড় খুঁজেন যে না আমি 100 100 সুতার 100 কাউন্ট সুতার একটা ড্রেস কিনবো, আপনি এটাকে নিয়ে নিবেন।
প্রাইসটা কত আসলে? প্রাইসটা বাড়িলে
মিহি সুতার কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এটা মার্কেটে আপনি মার্কেট যাচাই করে দেখেন, আপনি এটা 1600-1700 নিচে কিনতেই পারবেন না। প্রাইস পড়ছে 890 টাকা, হোলসেল থেকে কম প্রাইস, ফ্যাক্টরি প্রাইসে। এটা তিনটা কালার আমরা হচ্ছে যে এবার হচ্ছে প্রোডাকশন করছি। দেখেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও ওয়াও লাভলি। এই যে এটা আপনি গলায়, হাতায়, ড্রেসের সাইডে ইউজ করবেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে। This is your beautiful back, front সবকিছু সুন্দর। সো ওয়াও লাভলি, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কামিজ, দোপাট্টা and this is your beautiful pant piece and the price is only কত টাকা? 890 টাকা, 890 টাকা, 890 টাকা। চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন, 890 টাকা, একদম হোলসেল থেকে কম প্রাইস। যারা দামিটা পছন্দ করেন এইটা কিন্তু আপনি মার্কেট যাচাই করে দেখেন, 1600-1700 নিচে হাত দিতে পারবেন না। এটা 890 টাকায় নেবেন, কাপড়ের কোয়ালিটি ধরে দেখে নিন। আচ্ছা এরপরে দেখি তুমি আরেকটা কোনটা দিতে চাইছিলে, ওটা দাও তো, যেটা রিটার্ন আসছে দাও দাও। এইটা দেখেন, এইটা হচ্ছে দেখেন আমি এক মিনিটে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন নিচের দিকে দামানটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, পুরাটা ড্রেসে। এটার গলার ডিজাইনটা ভীষণ সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, ওয়াও কি যে সুন্দর। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, ড্রেসের যে নেকের ডিজাইনটা কি সুন্দর। এটার হাতাটাও খুব সুন্দর। এই যে দেখেন হাতাটা এইরকম ফুল হাতা, এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। সো আপনি দেখতেই পাচ্ছেন পুরা ড্রেসে প্রিন্টের উপর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা এক পিসই হবে। এটার বডি কত, লম্বা কত দেখেন, যারা এরকম দামি কটন পছন্দ করেন, বডি কত লম্বা কত, 100 কটন, 100 কাউন্ট কটন। হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ার দাও, সালোয়ার একটা শেষ করো। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
বডি 46, লম্বা 44,
বডি 46, লেন্থ হচ্ছে 44, বডি 46, লেন্থ 44।
44।
আপনি কাপড় দেখে নেবেন কাপড়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন হাতাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। গলার ডিজাইনটা আপু দেখে নিয়েন, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা আছে। এটা দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সুন্দর। এইটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এইটার আরেকটা কালার হচ্ছে আপু, এত স্ট্যান্ডার্ড দেখেন এটা। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, ওয়াও খুবই সুন্দর লাভলি একটা কালেকশন। পুরো ড্রেসে এইরকম করে এমব্রয়ডারি করে, এই যে সিকোয়েন্স বসানো এমব্রয়ডারি সিকোয়েন্স। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। ড্রেসের হাতার ডিজাইন দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক অনেক সুন্দর। এইটা কার লাগবে আমি জানি না। বডি 46 আছে, বডি 46 ফ্রি সাইজ আছে, এইটাও আমি একদম পানির দামে দিব আপু। এগুলা সব প্রোডাকশন কস্টে দিয়ে দিব। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজেরা বানাই, এই জন্য আমরা আপনাদেরকে এত কমে দিতে পারি। মার্কেটে আপনি এইটা 2000-এর নিচে হাত দিতে পারবেন না। তার উপরে পূজা সরকার এত কম প্রাইসে স্টাইলিশ ড্রেস সানভিস বাই টনিতে আমি দেখি। Thank you so much আপু। আর আমরা নিজেরা বানাই তো ওই জন্য কম প্রাইসে। দামটা দেখাও না রে ভাই। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। 2000-এর নিচে এটা আপু আপনি হাত দিতে পারবেন না। সেখানে আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে আপনাদেরকে এত সস্তায় দিতে পারি এই ড্রেস হোলসেল থেকে কম প্রাইসে। এটা একদম ক্লিয়ারেন্স সেল। আমরা এটা সেল করি কত? 1850 টাকা। এটাকে আমরা এখন দিয়ে দিব অনলি 1250 টাকা। যার লাগে সে নিয়ে নেবেন 1250 টাকা। চোখ বন্ধ করে অর্ডার করবেন, ওকে? আচ্ছা, সো এরপরে আসেন, এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের কালার। ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলা কটন। এই যে এই প্যানেলটা দেওয়া আছে না সাইডে, এটা কিন্তু পরা আমার ভিডিও আছে। এই প্যানেল দিয়ে এই যে গলার মধ্যে ডিজাইনটা করবেন, হাতায় ডিজাইন করবেন। এই যে দেখেন গলা কি একদম নিচ পর্যন্ত এই ডিজাইনটা করা, এবং সালোয়ারের থেকে কাপড় নিয়ে এই যে দেখেন সাইড দিয়ে এই ডিজাইন করবেন। পিছনের সাইডেও কিন্তু এই ডিজাইনটা দেওয়া হয়েছে, ওকে? এই যে দেখেন এরকম করে এই পাশেও বর্ডার দেওয়া হয়েছে, সালোয়ার কাপড় থেকে কাপড় নিয়ে এই পাশেও বর্ডার দেওয়া হয়েছে, হাতায় বর্ডার দেওয়া হয়েছে। সো এইটা হচ্ছে আমার পরাটার কালার, ওকে? এইটা কিন্তু আমি বানায়া পরছি, আপনারা দেখে নিন। দোপাট্টা হচ্ছে একদম সফট পিওর কটন। এই ড্রেসটা এটা খুবই ভাইরাল ড্রেস, বাট আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এই যে দেখেন সালোয়ারের কাপড় থেকে কাপড় নিয়ে এটাকে ডিজাইন করবেন, অনেক সুন্দর কামিজ দোপাট্টা। আপনারা টেইলার্সকে আমার ছবিটা স্ক্রিনশট নিয়ে দিন আপনার টেইলার্সকে, যেন আমারটা দেখে বানাইতে পারে, ডিজাইনটা যেন বুঝতে পারে। তো এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম মিহি কটন। হ্যাঁ, আমারটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, দাঁড়ান, আমারটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, তাইলে আপনি যখন টেইলার্সকে বলবেন তখন সে আমারটা দেখে বুঝতে পারবে, হ্যাঁ, যে কিভাবে বানাবে ড্রেসটা। ড্রেসটা ভীষণ সুন্দর, বাট বানানোর উপরে এটার পুরো সৌন্দর্যটা ডিপেন্ড করে। এক্স্যাক্টলি আমার পরাটা হচ্ছে এটাই, যে সাইডে প্যানেলে দেওয়া আছে। এটার দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় আগে দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এই যে সালোয়ারের কাপড় থেকে কাপড় একটু বর্ডার নিয়ে এই যে দেখেন হাতার মধ্যে দিছে আমার টেইলার্স, হাতার মধ্যে দিছে, এই পাশে দেওয়া, এই পাশে দেওয়া। আর হচ্ছে যে আপনার এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই পাশে দরজা আটকে দাও তো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এটা হচ্ছে প্রাইস কত দিছে এই ড্রেসটা?
890।
890 টাকা, 890 টাকা, 890 টাকা। আচ্ছা, যিনি উইনার হয়েছে তিনি হচ্ছে যে আপনার যে কোনো একটা জমজম সুইচ করে নিতে পারবে 299 টাকায়। আপনার মতো আপনার কত কথা সত্যি মিল পাইছি, ড্রেসগুলা খুব ভালো পড়ছে। Rakibul Hasan, thank you so much ভাইয়া, thank you, thank you. Toni আপু আমার প্রিয় একজন মানুষ, সবগুলো ড্রেস ভালো লাগে। আচ্ছা পূজা সরকার আপু thank you, আজান পড়ে গেছে তো আমি নেক্সট লাইভে দেখা হবে। খান রাবি আপু thank you so much, next লাইভে আসবো কয়টার সময় বলে দিতেছি, 6:30টার সময় ইনশাল্লাহ, 6:30টার সময়, 1.5 ঘন্টা পরে। ওকে, আল্লাহ হাফেজ।